আমার বাবা একজন কৃষক, আমার চাচা একজন কৃষক, আমরা কৃষক পরিবারের সন্তান। তাই এই মাটি খনন করতে দেব না। আপনাদের সাথে আছি আমি মেম্বার সুজন, আমার বাড়ির ধুলাউড়ি ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ডের। তো আমি আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। তাদেরকে খুব বলতে চাই যে আমরা প্রয়োজন পড়ে কাফনের কাপড় মাথায় বেঁধে আমরা মাঠে নামবো ইনশাল্লাহ। আমাদের যদি পেটে লাথি দেন আমরা ছাড় দেবো না। আমার মাত্র 3 বিঘা জমি, এই জমি যদি তারা যদি কেড়ে নেয় আমরা যাবো কোথায়? যদি টাকা দিয়ে থাকতে হয়, পালায়ে থাকতে হয়, আমরা পরে কাজ করতে হয়, তাহলে কিন্তু আপনাদেরকে আমরা ছাড়বো না। আমাদের 1% জমিও আমরা ছাড়বো না। তাদেরকে বলেছি, ওপাশে চিকনা নদী আছে, এপাশে আত্রাই নদী আছে, দুই নদী আপনারা খনন করে দেন, আমরা ফসলি জমি নষ্ট করতে দেবো না, দেবো না, দেবো না।
নিমন্ত্রণ করছি। ইনশাল্লাহ আশা করি সরকার এ বিষয়টা দেখবে এবং দ্রুত ব্যবস্থা করবে এবং খনন বাতিল করে সবার মুখে হাসি ফুটাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
হওয়ার পিছনে সকলে মিলে যে দিয়ে আমাদের স্লোগান একটাই, এই খাল খনন বাতিল করতে হবে।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের জগন্নাথপুর থেকে ভবানীপুর হয়ে আমাদের হরিপুর, রতনপুর এবং চরপাড়া, মঙ্গলগ্রাম, পিরাহাটি এই গ্রামের মৌজার উপর দিয়ে 250 ফিট প্রস্থে এবং 13 কিলোমিটার।
তার ঘাম পায়ে ফেলে বিন্দু বিন্দু জমি একত্রিত করে, সেই জমি যদি জলের ধারে বিলীন হয়ে যায় তাহলে কৃষক ভালো থাকে কি করে? কারণ আমরা বাংলাদেশে কিন্তু শতকরা 85% কৃষক এবং সরগ্রাম, ভবানীপুর এবং জগন্নাথপুর ইহা কিন্তু 95% লোক কৃষক। অতএব সেই কৃষকের প্রতি বৈষম্য আমরা কখনোই বৈষম্য মানব না। কারণ কৃষকের শক্ত হাত, কাজের শক্ত হাত, এই শক্ত হাত দিয়ে অবশ্যই আমরা প্রতিরোধ করবো। কারণ বাংলাদেশের 18 কোটি মানুষ, এই কৃষকই কিন্তু এই 18 কোটি মানুষের খাদ্য যোগান দেয়। তাদের প্রতি কেন বৈষম্য হবে? আপনারা কৃষক ভাইরা, আপনারা কখনো দ্বিমত করবেন না, সবাই একত্রিত হয়ে এবং কঠোর হাতে এটা দমন করবে। কারণ আপনারা দেখেন ইতিমধ্যে অনেক এদেশে আন্দোলন হয়েছে, যেমন শাহবাগ মোড়ে অল্প কয়েকজন লোক নিয়ে বাংলাদেশের বড় বড় দাবি কিন্তু বাস্তবায়ন করছে। আমরা কেন এত কৃষক কেন বাস্তবায়ন করতে পারবো না?
প্রেস ক্লাবের সভাপতি কামরাকে কিছু কথা বলার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
পদ্মা সেতু প্রকল্প হয়েছে, যত বড় মেগা প্রকল্প হয়েছে তত বড় দুর্নীতি হয়েছে, ঠিক কিনা? ঠিক সেরকমই এই আমাদের ইছামতি নদীর সাথে যে 300 ফিট ক্যানাল করা হচ্ছে, এই প্রকল্পটা স্বৈরাচারীর সময় হয়েছে। স্বৈরাচারী কিন্তু শটা ভোগ করছে। এটার নিয়ন্ত্রণে কারা আছে সেটাও কিন্তু আমরা জানি। এই প্রকল্পের সাথে রাষ্ট্রপতির লোকজন সরাসরি জড়িত।